আসসালামু আলাইকুম, Dawah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশে থাকা সবচেয়ে ট্রেন্ডিং একটা বোরকা নিয়ে। এটা হলো পুকি বোরকা। পুকি বোরকার ভিতরে কয়েকটা ভেরিয়েন্ট বের হয়েছে, তার মধ্যে এই ডিজাইনটা সবচেয়ে আকর্ষণীয় একটা ডিজাইন। যেমন এই বোরকাটা আপনার থাকবে প্লাজো হাতা, হাতায় খুবই চমৎকার ডিজাইনে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন হাতায় খুবই চমৎকার ডিজাইনে কাজ করা থাকবে, সম্পূর্ণ প্লাজো হাতা। ফুল বোরকাতে আপনার এটা হলো আপনার কোটি সিস্টেম বোরকা, উপরে কোটিটা আলাদা, ভিতরে ইনারটা আলাদা, একটি লং ফ্রসেজে অন্যটা থাকবে। দেখা যাচ্ছে ভিতরে ইনারটা হোয়াইট, আপনি চাইলে আপনি ব্ল্যাকও নিতে পারবেন, আপনি হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন করে নিতে পারবেন, সাথে ব্ল্যাকের সাথে ব্ল্যাকও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা কোটি, প্রত্যেকটি বোরকার সাথে সম্পূর্ণ আলাদা কোটি। যারা কোটিও নিতে চান এক্সট্রা, যারা বলেন ভাই আমাদের ফুল সেট লাগবে না শুধু কোটি লাগবে, তাদের জন্য থাকবে আমাদের বিশেষ অফারটি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে থাকবে খুবই চমৎকার ডিজাইন কাজ করা, ফ্রন্ট সাইড আপনার খুবই চমৎকার ডিজাইন কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসেজে ওড়না পেয়ে যাবেন, এর খুবই লং প্রসেস, প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং প্রসেস ওড়না পেয়ে যাবেন। যারা ব্ল্যাকের সাথে ব্ল্যাক মিলিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য এই বোরকাটি থাকবে, যারা ব্ল্যাকের সাথে হোয়াইট মিলিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য এই বোরকাটি থাকবে। এই বোরকাগুলো সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। বোরকা যদি হাতে পাওয়ার পর পছন্দ না হয়ে থাকে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, কারণ আমরা শতভাগ গ্যারান্টি সহকারে সেল করে থাকি ইনশাল্লাহ। শুধুমাত্র ডেলিভারি খরচ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।